বিরিয়ানিটা বানাচ্ছি। তো ফাইনালি কিন্তু এটা স্টিমে দিয়েছি, চলছে। তো আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে কোনো
নমস্কার বন্ধুরা, আমি মিঠু। কেমন আছেন আপনারা? এম আর এস ফ্যামিলির আরও একটি নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে বানাবো দারুণ একটা রেসিপি সহজ পদ্ধতিতে। আজকে কিন্তু বাড়িতেই বানাবো এগ বিরিয়ানি। এই রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা বানানো শুরু করা যাক। এখানে দেখো জলটা অনেকক্ষণ আগেই বসিয়েছি, আর ওর মধ্যে দিয়েছিলাম ডালচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, আর দিয়েছি টু টিস্পুন মতো সাদা তেল। তো জলটা ফুটে যাওয়ার পর ফাইনালি কিন্তু আমি চালটা এখানে দিয়ে দিয়েছি। আর বেশ কিছু দেখো এখানে প্রিপারেশন করে নিয়েছি, যেমন আলু, ডিম সেদ্ধ করে নিয়েছি, মশলা। আর তো একসাথে সবটা দেখাতে পাচ্ছি না, তবে সবটাই শেয়ার করব। এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, ফাইনালি কিন্তু রাইসটা একদম রেডি। তো চলো সবার আগে অল্প একটু নুন আর হলুদ দিয়ে কিন্তু আমি এখানে ডিমটা ভেজে নিচ্ছি, তবে এটা অপশনাল, চাইলে আমরা নাও ভাজতে পারি। আর এখানে দেখো অল্প একটু ফুড কালার দিয়ে কিন্তু আলুটা আমি খুব সুন্দর করে ফ্রাই করে নেব, তারপরে একটা সিটি দেব। আর এখানে কিন্তু দেখো বানাচ্ছি বেরেস্তা। তো তোমরা তো জানোই যে বিরিয়ানিতে কিন্তু বেরেস্তা লাগে। তো মোটামুটি বেরেস্তা রেডি করার পর এখন কিন্তু ডিম কষাটাই এখন রেডি করব। যেহেতু এটা এগ বিরিয়ানি, তো ডিমটা কষার কিন্তু প্রয়োজন আছে। সমস্ত মশলা দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি, আর আলুটা বসিয়েছি একটা সিটিতে। সব কিছু রেডি করে নিয়ে এখানে চলে এসেছি। তো এখানে বসেই কিন্তু বিরিয়ানিটা কিন্তু সাজিয়ে নেব। তো চলো সব কিছু এখানে দেখো রেডি করে নিয়েছি। খুব সহজ পদ্ধতিতে, খুব কম কোয়ান্টিটিতে, খুব কম সময় কিন্তু আমরা এভাবেই বাড়িতে হোমমেড এগ বিরিয়ানি বানিয়ে নিতেই পারি। তো সমস্ত লেয়ার কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, এটা তোমরা সবাই জানো। তো এরপর ওপর থেকে দিয়ে দিলাম কিন্তু ঘি আর ফুড কালার। তো চলো এটা কিন্তু এখন আমাকে স্টিমে বসাতে হবে প্রায় সাত থেকে আট মিনিট। তো পুরো একদম সাজিয়ে নিয়েছি আর চলে এসেছি দেখো।
ফাইনালি কিন্তু বিরিয়ানিটা কিন্তু স্টিমে বসিয়ে দিয়েছি, মানে অল্প করে। তো এগ বিরিয়ানি, আর তার সাথে বানাবো কিন্তু অল্প একটু রায়তা। তো ওখানে দেখো দইটা নিয়েছি, আর এই তো এখানে মোটামুটি শসা পেঁয়াজ সবটাই কাটা হয়ে গেছে। আর এটা স্টিমে দিয়েছি, এটা হয়ে গেলে নামিয়ে নেব আর রায়তাটা বানাবো। তারপরে কিন্তু আজকের মোটামুটি দুপুরের লাঞ্চ মেনুটা রেডি হয়ে যাবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম যতটা পারলাম। তো চলো এটা ফাইনাল লুকটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কিচেনে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, আর আজকে আমি পরে নিয়েছি কিন্তু শাড়ি, তো তার জন্য একটু কষ্ট হচ্ছে। তার সাথে চুলটাও কিন্তু খোলা, যেহেতু ভিজে তাই খুলে রেখেছি। তো চলো চলছে। তো আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, আজকে কোনো ব্লগ না। তো তোমাদের কেমন লাগলো এই এগ বিরিয়ানি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, আর কি ধরনের ব্লগ তোমরা দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই ছোট্ট পরিবার যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট পরিবারে সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো, আমার পরিবারের সদস্য হয়ে। তো চলো বন্ধুরা, অবশ্যই তোমাদের সাথে এই দেখো ফাইনাল লুকটা আমি শেয়ার করব, আর দুপুরের লাঞ্চ থালিটা কিভাবে মানে সাজাচ্ছি সেটাও কিন্তু শেয়ার করব। তো চলো এটাই চলো।
তো দেখো ফাইনালি কিন্তু বিরিয়ানিটা আমি ডাইনিংয়ে নিয়ে চলে এসেছি, যেটা একদম কিন্তু ঘরোয়াভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিছু মনে করো না। তো চলো এটা আমি পরিবেশন করেও তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। বিরিয়ানিটা কিন্তু দেখে ভীষণ ভালো লাগছে, এটা চিকেন বিরিয়ানির থেকে কিন্তু কোনো অংশেই কম না। তো তোমরা কিন্তু এভাবেই খুব সহজ পদ্ধতিতে কম সময় কম কোয়ান্টিটিতেই কিন্তু এভাবেই বাড়িতে বিরিয়ানি বানিয়ে নিতে পারো, হোমমেড বিরিয়ানি। আমরা তো সবসময় দোকানে কিনে খাই, তো এভাবে যদি কম সময়ে আর যদি বাড়িতে বানিয়ে নিতে পারি মন্দ লাগে না, তাই না? তো চলো একদম প্লেটিং করে নিয়েছি। দুপুরের লাঞ্চ থালিতে কিন্তু থাকলো আর স্যালাড, রায়তা আর বিরিয়ানি। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো এইটুকু, টাটা।